আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটি একদম সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমাদের একটা বিড়ালের বাচ্চা আছে, তো বিড়ালের বাচ্চার সাথে একটু দুষ্টামি করলাম। তো আমি হচ্ছে আমাদের পেয়ারা গাছের এখানে সোজা চলে আসলাম। তো এখন এই সিজনে পেয়ারা বেশি একটা ভালো থাকে না, পোকা হয়ে যায়। তো হচ্ছে আমি পেয়ারা পারবো, আসি দেখি যে অনেকগুলো পেয়ারা একদম সাদা সাদা হয়ে আছে। তো আমি পেয়ারা গাছে উঠবো, পেয়ারা পারবো। তো এর নিচ থেকে যেগুলো পারা যাচ্ছে আমি সেগুলো হাত দিয়ে পেরে নিচ্ছি।
যে পেয়ারাগুলো
একটু উপরে ওগুলা গাছে উঠে আমি পেরে নিব।
ভিডিও করা।
দেখে কিন্তু বুঝতে পারছেন যে ভিডিও অনেক কাপাকাপি করতেছে। ভিডিওগুলো বেশিরভাগ আম্বিয়াই করে দেয়। ও ছোট মানুষ, এত বুঝতে পারে না। এই যে ফোন বেশি নাড়ানাড়ি করছে তো বেশি নড়ছে। তো আমি এখন কিন্তু গাছে উঠবো। আর গাছটা অনেক ছোট, মানে যে সেই উঠতে পারে, খুব ইজিলি উঠে যেতে পারে। আমরা কিন্তু সবাই পারে। দেখেন একদমই গাছ কিন্তু ছোট্ট একটা গাছ। আর মাশাল্লাহ আমাদের এই গাছে 12 মাস পেয়ারা থাকে। এই সিজনের পেয়ারাটা একটু খাওয়া যায় না, একটু পোকা পোকা হয়ে যায়। আর হচ্ছে এই পেয়ারার ওজন মানে প্রায় কত 500 গ্রামের উপরে করে হবে এক একটা পেয়ারার ওজন। এই সিজনে পেয়ারার সাইজটাও একটু ছোট হয়, পেয়ারাও অনেক মিষ্টি। গাছে উঠে দেখি যে অনেক পেয়ারা সাদা হয়ে গেছে, বড় বড়, কিন্তু আমি বেশি একটা পারি নাই, কয়েকটা পারছি। আর দেখেন একটা জিনিস খেয়াল করছেন কিনা, এই যে আমার সাথে আমাদের বিড়ালটাও উঠছে। বিড়ালটাকে আমি একটু নামিয়ে দিলাম, ও খুব বিরক্ত করতেছিল আমারে, আমার সামনে গিয়ে লাফ দিয়ে পড়তেছে, আবার হচ্ছে উপরে উঠতেছে। তো আমার তো ভয় লাগতেছিল। তো আমি এখন হচ্ছে গাছ থেকে নেমে যাব। তো দুপুরে রান্না করার জন্য এদিকে হচ্ছে গাছে দেখতেছি একটা বেগুন আছে। তো আম্বিয়াকে বললাম যে বেগুনটা তুলে নিয়ে যাই। তো বেগুনটা তুলে তারপরে আর একটু দেখলাম যে আরও গাছে বেগুন হয়েছে কিনা। এখনকার এই সিজনে বেগুনও খাওয়া যায় না, বেগুনও পোকা। তো তারপরে হচ্ছে বেগুন যা ধরছিল সব একদম মানে প্রত্যেকটা বেগুনই পোকা। তো এই বেগুনটা ভালো ছিল। আর আমাদের হচ্ছে একটা উস্তা গাছ আছে, তো সেই উস্তা গাছে মানে প্রচুর উস্তা ধরছে, কিন্তু উস্তাগুলাও হচ্ছে মানে সেম অবস্থা, মানে পোকা হয়ে যাচ্ছে। তো আম্বিয়াকে বললাম যে আজকে উস্তাগুলা যা ছোট বড় যা আছে সবগুলাই তুলে নিয়ে আমরা হচ্ছে ভাজি করব। তো আমরা দুজনে মিলে উস্তাগুলা তুলতেছি। ছোট্ট একটা গাছ, দেখেন একটা গাছ থেকে অনেকগুলা উস্তা এই যে ছোট ছোট হয়ে যে পাইকেও গেছে। উস্তা তো অনেকগুলাই তুলেছি, তারপরে কাটার পরে দেখি যে প্রত্যেকটার মধ্যেই হচ্ছে মানে প্রত্যেকটা উস্তাই নষ্ট হয়ে গেছে। আর কয়েকটা ছিল, তো ভাবলাম যে কি করব। তো আমাদের তো পটল ছিল, তো পটল দিয়ে উস্তা দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। তো আপনারা সেটাও দেখতে পাবেন আর বলবেন যে এটা আবার কেমন খাবার। তো এই খাবারটাও কিন্তু অনেক মজা। ও আর একটা কথাও তো ভুলে গেছি, কাঁঠালের বিচি দিয়ে। দেখেন একটা গাছ থেকে এতগুলা উস্তা পেয়েছি। তো সবগুলো যদি ভালো থাকতো তাহলে অনেক ভালো লাগতো। দুঃখের বিষয় যে উস্তাগুলা ভালো ছিল না, অথবা 5 থেকে 6টা উস্তা ভালো ছিল। এদিকে হচ্ছে আমার আপা আবার শাক ভর্তা দিচ্ছে আমার কাকার জন্য। এটা হচ্ছে আমাদের ইয়াতে বলে কি বলে, কি এর কচু পাতা, যাই হোক সবার ওইখানেই বলে।
তো আম্বে এখন এগুলা বাসায় নিয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে এগুলা কাটাকাটি করব। তো এখানে সব কিছু রান্নার জন্য রেডি করে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট চিংড়িগুলা। এখানে এই যে কাঁঠালের বিচি, আলু, পটল আর উস্তা নিয়ে নিয়েছি। তো আমি এখন এই যে ভাজি বসিয়ে দিয়েছি, আমার ভাজি কিন্তু অনেকটা হয়েও আসছে। যেটা আমি খাবো ওটা আমি অনেক যত্ন সহকারে রান্না করি, এটা আমি কাটবো কুটবো, আমি রান্না করব। তো এখানে এই ছোট চুলা, আমি বাড়িতে আসলে আমার এই চুলায় রান্না না করলেই না, আমার এই চুলায় রান্না করতেই হবে। তো আমি কম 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 যে খাবারগুলো আছে ওগুলো আমি রান্না করি। আর আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার কিন্তু অনেক। এই যে দেখেন আমার ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক মানে খেতেও অনেক মজা হয়েছে। তো আমি হচ্ছে মানে আমার রান্না বাড়া শেষ, তো আমি এখন এই যে ভাত নিয়ে নিয়েছি। তো আমাদের আজকে খাবারের আইটেম হচ্ছে এখানে আলু ভর্তা আছে, বাদামের ভর্তা আছে, বেগুন ভর্তা আছে আর শাকের ভর্তা আছে। আর এখানে আছে ডাল আর হচ্ছে মাংসের যে ঝোল থাকে না ওটা দিয়ে হচ্ছে চটচটি করা হয়েছে। আর এখানে কই মাছের তরকারি, কই মাছের তরকারি কিন্তু এখানে আলু দিয়ে আর হচ্ছে ধুন্দুল দিয়ে রান্না করা হয়েছে। আপনারা কে খান জানি না, কিন্তু আমি খাই না, কিন্তু আমাদের বাড়ির মানুষ খায়। এভাবে ঝোলটা দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে। তো এই ছিল আজকের আমাদের খাবারের তালিকায়। তো আর এখানে এই যে ভাজিটা আছে, তো আমি এখন খাবো, দেখি কোনটার কি স্বাদ। তো সব কিছুই অনেক মজা হয়েছিল। আর বাদামের ভর্তা তো বরাবরই অনেক মজা হয়। ইচ্ছা করতেছিল যে একটু কই মাছের তরকারি খাই, কিন্তু কই মাছ তো খাই না, এই জন্য ইচ্ছা করলেও উপায় নেই। ওখানে আমার কাকা বসে আমার বোনের সাথে কথা বলতেছিল, আর আমি এদিকে খাচ্ছি। প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। আপনাদের আমি জানি যে যারা ভর্তা লাভার তাদের কিন্তু মানে দেখেই খেতে ইচ্ছা করতেছে। তো যারা যারা খাবেন তো চলে আসেন আমাদের বাড়িতে, আপনাদেরকে ভর্তা বানিয়ে খাওয়াবো। বিশেষ করে আমার ভাজিটাও অনেক মজা হয়েছে। এদিকে যে চাচি আম কাটতেছে, এখন আম খাই।
গলা গলা।
আমগুলো অনেক মিষ্টি।
হুম
এদিকে রূপালি আম না কি কাটছেন?
হুম হুম। ও তো মধ্যে ছিল।
ওটা
এটা এটা রূপালী না, এটা কে জানো, ওটা তো অনেক ছিল।
হুম হুম হুম
এটা কার কাছে না?
কাকা খাবে না কেউ।
এটা এটা মিষ্টি আম সে, এই আমি আম মনে খাবো।
এই আমটা অনেক বড়, এটা হচ্ছে খিসা নাকি চেনেন না?
নাম জানে।
গুড়ির মতন।
না।
হুম সবসময় সরেস তা তুই খাইস,
আচ্ছা।
লবণ দেয়া লাগে না। এই কাসুন্দির হচ্ছে ঝাঁজ বেশি, ঝাঁজে মাথা ঘুরায় যায়।